আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, জুড়ে থাকে আপনাদের দোয়া। কালকে কিন্তু বিগ ব্যাশের ফাইনাল দুপুর দুইটার দিকে হোবার্টের মাঠে অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হবে হচ্ছে বিগ ব্যাশ ফাইনাল। ভাই একটা জিনিস কি জানেন, দেখেন লাখ মানুষের কি জিনিস, ডেভিড ওয়ার্নার আইপিএলে কিন্তু অবিকৃত, আইপিএলে কিন্তু তাকে নেয় নাই, এবং সেই ডেভিড ওয়ার্নার স্ট্রাইক রেট যার একশো চৌত্রিশ, তিনশো ছাব্বিশ রান, টিমকে কিন্তু অধিনায়কত্ব করে সেই আপনার টিমকে কিন্তু থান্ডারকে সে কিন্তু ফাইনালে উঠাইছে। কালকে কিন্তু মুখোমুখি হবে ফাইনালে দুপুর দুটা পিএমে বাংলাদেশের সময় হোবার্ট হারিকেন এবং হচ্ছে সিডনি থান্ডার। তো দুইটা টিমের কিন্তু ফাইনাল কালকে আলোচনা করবো একাদশ নিয়ে। এমন কিছু বিদেশি আছে দুইটা টিমে, জমজমাট একটা অবস্থা। তবে দুইটা টিমের যদি বিশ্লেষণ করি, রানের দিকটা আগে বলে নিই, যে মাঠে খেলা হবে রানটা এভারেজ একশো আশি রান পিচ মাঠ বা ফাস্ট বোলাররা বেশি সুবিধা পেয়ে থাকে তিপ্পান্ন পার্সেন্ট, এবং বাকি সাতচল্লিশ পার্সেন্ট স্পিনাররা সুবিধা পেয়ে থাকে। আর অস্ট্রেলিয়ার মাঠগুলো হয়তোবা জানেন আপনারা, এগুলো কিন্তু বাউন্সি পিচ হয়, প্রচুর পরিমাণে রান হয়। যদি কখনো কোনো ক্ষেত্রে অ্যাক্সিডেন্টলি বৃষ্টি হয় বা ওরকম আর্দ্রতা যদি চেঞ্জ হয়, সেক্ষেত্রে কিন্তু স্পিন ধরে পিচটাতে। রানের দিক দিয়ে যদি বলি আমি, তো সেখানে আমি বলবো যে একশো আশি, একশো সত্তর বা ফাইনাল ম্যাচ যেহেতু স্নায়ু চাপ থাকে, প্লেয়ারদের ভেতরে কিন্তু একটা প্রেশার থাকে ভাই, যে কোনো কাজে করেন একটা ফাইনালে গেলে কিন্তু ভাই একটা প্রেশার আপনার উপর থাকবেই, যেটা সত্য কথা। তো সেই জিনিসটা কিন্তু অবশ্যই তাদের ভেতরে আছে, থাকবে। তো দুইটা দলের যদি আমি একাদশ নিয়ে আলোচনা করি, কিছু নাম আছে, সেটা হচ্ছে যে হোবার্ট হারিকেন কিন্তু একটু আগায় থাকবে সিডনি থান্ডারের চাইতে, হোবার্ট হারিকেন একটু আগায় থাকবে। কেন, কি কারণে সেটা বলি। সেটা হচ্ছে এক নম্বর তাদের ঘরের মাঠে ফাইনালটা হোবার্টেই খেলা হবে। আর দ্বিতীয় হচ্ছে তাদের যদি আপনি বিদেশি কালেকশন দেখেন, দেখার মতো এবং দুর্দান্ত, এবং দেশি কালেকশন বিদেশি মিলে দলটা কিন্তু দুর্দান্ত, এবং যেভাবে এবার বিগ ব্যাশের দাপট দেখাইছে, very sad, miss you miss you my favourite player Maxwell. অবশ্য পাঁচটা টানা হারার পরে টানা পাঁচটা জিতেছিল ম্যাক্সওয়েল, সেখান থেকে কিন্তু পরবর্তীতে সেমিতে আসে হেরে গেছে, কষ্টজনক, আমি খুব মিস করবো তাকে। হোবার্ট হারিকেনের যদি একাদশটা আমি বলি, ফার্স্ট টাইম এক প্লেয়ারটার নাম বলি ম্যাথু ওয়েড। আপনি যদি মনে আছে বিশ্বকাপে যদি আপনি ম্যাচটা দেখে থাকেন, বিশ্বকাপের ম্যাচে কিন্তু শাহিন শাহ আফ্রিদিকে টি টোয়েন্টি বিশ্বকাপ মেবি পাকিস্তানকে কিন্তু এই ম্যাথু হোয়াইট কিন্তু একাই শাহিন শাহ আফ্রিদিকে দুই ওভার কি এগারো বলে কিন্তু চল্লিশ রান নিয়েছিল ম্যাথু হোয়াইট। সেই ম্যাথু হোয়াইট কিন্তু আছে হোবার্ট হারিকেনে। দ্বিতীয়ত আছে হচ্ছে টিম ডেভিড, যার বাড়ি হচ্ছে ইউএসএতে, অন্য জায়গায় খেলার কথা ছিল, অস্ট্রেলিয়া নাগরিকত্ব দিয়ে কিন্তু তাই সে অস্ট্রেলিয়া মাটিতেই খেলছে। তো দ্বিতীয় কথা হচ্ছে যে টিম ডেভিড কতটা বিধ্বংসী এবং মারাত্মক ব্যাটসম্যান, দ্বিতীয়ত বলা লাগবে না, এটা অবশ্যই জানেন আপনারা। যদি হারা ম্যাচও কখনো জেতা লাগে সেটা কিন্তু সে ছিনিয়ে নিয়ে আসবে। তৃতীয়ত হচ্ছে নিখিল চৌধুরী। এখন এই এই প্লেয়ারটার নাম হয়তো আপনারা কখনো শোনেন নাই। নিখিল চৌধুরী এমন একটা ম্যান, আপনি যদি তার যদি আপনি ঘরোয়া লিগ দেখেন, তার যদি আপনি নিজের প্রোফাইলটা দেখেন, আপনি এমন একজন পাওয়ার হিটার, আপনি হয়তোবা নামটা ওরকমভাবে বড় কোনো ফ্র্যাঞ্চাইজিতে আসেনি বা বড় কোনো আইপিএল বা যদি ন্যাশনাল টিমে যখন আসবে, যখন খেলবে, তখন হয়তোবা তার সম্পর্কে আপনি আরও জানতে পারবেন। But he's a very dangerous batsman. এত এত ডেঞ্জারাস একজন ব্যাটসম্যান, স্ট্রাইক রেট যার দুইশো প্লাস। একটা কথা চিন্তা করেন, নামে হচ্ছে চার নাম্বারেও নামে, কখনো পাঁচ নাম্বারেও নামে। সে কিন্তু আছে হোবার্ট হারিকেনে, অধিনায়ক নাথান ইলিয়াস। এই ইলিসের কথা যদি বলি, সরি ইলিস, ইলিসের কথা যদি বলি, ইলিস কিন্তু বাংলাদেশের সাথে যখন টেস্ট ম্যাচ ছিল দুই হাজার পনেরো কি ষোলো হবে, সে সময় পাঁচটা উইকেট নিয়েছিল কিন্তু সেই ইলিস। ইলিস কিন্তু অধিনায়ক। তো আরেকটা ব্যাটসম্যানের নাম না বললেন না হোবার্ট হারিকেনের, সেটা হচ্ছে যে শাই হোপ, দুর্দান্ত ফর্মে আছে, দুর্দান্ত ফর্মে। এ হলো ব্যাটসম্যান। ব্যাটসম্যানের হোবার্ট হারিকেনের টিমের স্কোয়াডটা যদি দেখেন, এই পাঁচজন ছয়জন ব্যাটসম্যান আছে, দুর্দান্ত পারফর্মার ভাই। মানে কাকে রেখে আপনি কাকে বাদ দিবেন বা রেখে দিবেন, আপনি মাথা কাজ করবে না, দুর্দান্ত লেভেলের ব্যাটসম্যান। অপরদিকে যদি সিডনি থান্ডারের কথা যদি আসি, ডেভিড ওয়ার্নার দুর্দান্ত শেপে আছে, যথেষ্ট ভালো ফর্মে আছে। যদিও মাঝখানে যখন আইপিএল খেলেছিল সানরাইজার্স হায়দ্রাবাদে, তখন কিন্তু হায়দ্রাবাদের হয়ে সে কিন্তু স্লো ব্যাটিং করেছিল, তার জন্য অনেক বদনাম হয়েছিল এবং আইপিএলে কিন্তু এবার দলও তাকে কিনে নেয়। তার দল কিন্তু উঠছে ফাইনালে, ফেভারিট টিম বলা যায় সিডনি। তো সেখান থেকে বলবো তার টিমটা, যার টিমের যে বিদেশি কালেকশন বা দেশি কালেকশন সব মিলিয়ে, অস্ট্রেলিয়ান দেশি যারাও আছে তাদের মিলিয়ে অনেকটাই হোবার্ট হারিকেন কিন্তু এগিয়ে আছে, অনেকটা এগিয়ে আছে। এবং লাস্টে পাঁচটা ম্যাচও যদি আপনি হিসেব করেন, সেখানে কিন্তু সিডনি থান্ডার হারে আছে, অর্থাৎ হোবার্ট হারিকেন চারটাতে জয়, ওদের কিন্তু তিনটাতে জয়। সো সেদিক থেকেও কিন্তু পিছিয়ে। ডেভিড ওয়ার্নার, সাম বিলিংস জানেন কতটা দুর্দান্ত, ওয়ান ডাউনে ব্যাটিং করবে। এবং রাদারফোর্ডের কথা যদি বলি, সেবার রাদারফোর্ড এবং বলার হিসেবে যে আসা হচ্ছে ফার্গুসন। এই যে বিগ বিগ নামগুলো, বড় যে নামগুলো, এগুলো আমি বললাম। তো টোটালি যদি দুইটা টিমের মধ্যে আপনি ডিফারেন্স দেখেন, যদি সেম বা ডিফারেন্স যদি আপনি দেখেন, আমার কাছে হোবার্ট হারিকেন এগিয়ে আছে, যেটাতে বাংলাদেশের রিশাদ হোসেন চান্স পেয়েছিল। তো সব মিলিয়ে আমি যেটা মনে করি, যে যেটা বলি যে দুইটা দলেরই একটা হাড্ডাহাড্ডি কিন্তু প্রচণ্ড একটা লড়াই হবে বিগ ব্যাশে, কারণ প্রত্যেকটা ম্যাচ কিন্তু বিগ ব্যাশে এবার যথেষ্ট লড়াই করতে হয়েছে এবং যথেষ্ট ঘাম ঝরিয়ে কিন্তু দলগুলো কিন্তু জিতেছে। তো বেস্ট অফ লাক মন থেকে। এই ছিল একাদশ টোটালি। তো অবশ্যই বিগ বিগ নাম, বড় নাম, টোটাল ফুল একাদশটা আমি বললাম না, জাস্ট বড় বড় যেগুলো নাম সেগুলো আপনার সামনে উপস্থাপন করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে হয় কি যে ভিডিও বানানোর উৎসাহটা একটু বেড়ে যায়, আমিও বাঁচতে চাই আপনাদের ভালোবাসায়। ভালো থাকুন, সালাম আলাইকুম।